গরুগুলোকে মাছি এত পরিমাণ কাটছে, এই দেখছো পুরো গায়ে মাছি ভর্তি হয়ে গেছে, সহ্য করতে পারছে না গরুগুলো। দিয়ে এক্ষুনি দোকানে গিয়ে এই সাবানটা আনলাম, দোকানে গিয়ে সাবানটা আনলাম। এই সাবানটা কাটতে পারছো না তোমার? কাটো যেরকম করে, আমি একটু কাটবো, তুমি এইটা ছিঁড়েও ছিঁড়ে যাবে। হ্যাঁ সেরকম হচ্ছে না, শক্ত আছে। অন্য আস্তে দু বালতি নিয়ে আসা সেখানে কষ্ট। এমনি জল দিয়ে আগে একটু হালকা স্নান করে সাবানটা পুরো শরীরে মাখিয়ে দাও ভালো করে, তারপরে যাক 10-15 মিনিট, তারপর স্নান করিয়ে দিতে হবে ভালো করে। হ্যাঁ আস্তে আস্তে লাগিয়ে সাবধান, মাছির জন্য গরু মিশেটে ইয়ে ছাড়ছে, ছাড়া আছে মেচলায়নি কেউ, সে পাতাগুলো এ হয়েছে। সাবধান সাবধান লাগিয়ে
ওখান বলি বানি
আগে জলটা দিকে বুলাও, জলটা মায়ের দিকে চালিয়েছ, বাবা জল ঢালার তুমি ভেজানোর পরে মাখিয়ে দিব, হ্যাঁ মরবে। পিসেরে আছো নাকি সাবান? হ্যাঁ সাবান আছো? হ্যাঁ। আরে গরুর গা নুবি যাচ্ছ, লাল জল বাড়ায় পুরো একদম।
কাল তো গা ধুই হয়েছে।
না ঘাম হটে গরু গা, এই ঘামের জন্যই তুমি এমনি বসলে এতটা মাছি লাগছে না, যখনই ঘাম বেরোচ্ছে তখনই মাছি বেশি মানুষের গায়ে বসছে।
হ্যাঁ, এই তো মোটর তুলে নিন।
কারেন্ট নেই, মোটর চলে না, কারেন্ট নেই। হ্যাঁ না গরু সে সাবন আইছে মাছি তাড়ার, মাছি শুনে 105 টাকা।
ওটা আসে
নিজমা দাও বাইরে ধারটা তো নিজমা মাছ ধার নিচকে পারেনি।
কাল চার বালতি জল হয়ে যায়, যাবে চার বালতি জল, বাচ্চাটাকে গা ধুই, বাচ্চাটাকে গা ধুয়ে দেয়। কোথায় কি গরু গা ধোয় এসব বলবে, দরকার হলে মোটরের জল।
এবার সাবানটা বুলা, লাল লাল জল পুরা। গরুকে আমাকে যেরকম গরম লাগে না, গরুকে বি সেম সেরকম গরম লাগে রে, গরুও সহ্য করতে পারে না।
তুমি বলো কেন, তুমি বলি না হবে না সেটা।
এক এক দিকে বুলাও, ফ্যাঁ হোক টান যাবে কেন, বুলাও ভালো কি বুলাও। হ্যাঁ সে দাঁড়াতে দাঁড়া ভালো কি বুলাও তো পাছাটা শাখা। হুম হ্যাঁ ধুই যাবে। হ্যাঁ টুকু সাবানটা ডুবিয়ে দিতে হবে, জল হাত করতে বুলিতে হবে। হুম দেখা যাক কী হয়। গরু চুপচাপ দাঁড়িয়ে আছে দেখো।
ভাই বুলা ফ্যাঁ হোক, পাটা ভালো কি বুলা, গলা আছে লিভারের দিকটা। এখন মোটামুটি সাবান মাখানো হবে, তারপরে আবার
বুঝেছ? সারা বুঝে যাও।
জল একটু দিতে পারে মা, আস্তে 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 সাবানটা পুড়িয়ে হাত দেওয়া, হাত একটু সাবধানে লিখে বলিব। জল একটু জল তো শুকিয়েছে, হালকা হালকা একটু জলে ডুবিল ইয়ে করো। ফোন আসছে।
সেই দিয়া ওখানে আমি বিশ্বাস করিনি এ মাছ দেখতে জগাইনি, মাছ পড়নি আমার লেখা পড়ছি, যদি টপটা ফিরে না সেদিন মাছ ধরে গিয়েছে।
কাঁচা গা
যাই হোক, খসড়া মাছগুলো দামি মাছ, মানে হয়ে নাই মাছ।
দাম দিয়ে কালকে এ মনে কি কালকে শুধু বাসা ভাঙছে,
হ্যাঁ
বাসা ভাঙছে।
শুধু পাশে ভাঙনে হয়।
ধুই নিতে হবে দাদু, মাছগুলা ধুইতে হবে না।
হ্যাঁ ধোয়া হবে পরে
কালকে ভাঙেছে, আজই নাই ঘের কি কালকে ঘেনে ঠিক আছে।
ভুল ওটা ভুল, আমি ভাবছিলি যে
হ্যাঁ পায়ে চিতি কাঁকড়াটা,
কোথায় যাবে?
যেটি সাইজে ভাঙারে তো যাও 2-3 দিনের পরে সেটি ঘেরতে হবে।
যা এই যে থাক
ওটা তো কি চলি হোক।
আমার মালিকের হিলছি আর দুটা ব্যক্তি পড়ছে, কত বড়
আর দরকার
আচ্ছা আমার খাই খাই কি বাবা আর খাইতে
কথা আর ভাল লাগেনি। সেটা কে খাবে তো কত
এটা কি মাছ হয়?
হ্যাঁ ভাতুয়া, কালা ভাতুয়া।
ভাতুয়া, কালা ভাতুয়া
আর এটা এমনি ভাতুয়া, বালিয়া ভাতুয়া। আর একটা
ট্যাংরা মাছ আমি সেই গেছে।
না, এর আগের বার থেকে আরো বড় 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 থালা,
আমি গেড়ে ট্যাংরা মাছ ধরছেন দেখছি।
মাছ ব্যবসায়ী এ প্রচুর মাছ ধরে।
প্রচুর মাছ ধরে নাকি।
হ্যাঁ দেখেছ মাছগুলা 400 টাকা কিলো, যে নিবেন চলে আসুন। আমরা বিক্রি করি না।
ও চিংড়ি মাছ গা তো পাড়িয়ে এলা, ছোটো ছোটো চিংড়ি মাছ গা।
ঠিক আছে, যাও যাও যাও,
হ্যাঁ ওইদিকে চিংড়ি মাছ তো দামি আনছো সব তো। হ্যাঁ এদিকে চলেছে দাদু, বস্তার এদিকে
আমি তো দিবা সব দিবা, তুমি চিন্তা করো না।
আপনি কিছু ওকার কাছে আমার
চলে যাও।
খাইছে পাইয়া পুরা রোদ লাগে রে।
হ্যাঁ পিয়া
সব দিচ্ছি নাকি? কাদো মাথায় দিচ্ছি।
কাদো বেধা সে যে জালের তলায় ঢুকেছিল সেইটা কি ছাটাটা আজ ট্যাংরা মাছ উঠে নাই খাবনি।
হ্যাঁ করবি কাল প্যান্টটা পড়ছে।
আসলে এ তো দিছেই, এটা ভাঙিয়ে দিচ্ছে। হ্যাঁ চিংড়া দেখেছ? চিংড়া।
এই ভেটকিগুলা খালি ইয়ে করে দিনে গেড়িয়ায় খালি মাছ পাই না, বুঝতে পারলে তো, বাচ্চা মাচ্চা মাছ পাই না, গপ গপ কি বেড়াবে।
এখন চলছে মাছ ভাগাভাগির ব্যাপার। গোপাল দাদু করছে মাছ ভাগ। আর এই যে মাছটা সাদাগুলো যে চিকচিক করছে দেখতে পাচ্ছ, এগুলোকে বলে খসড়া মাছ। এটা কি বলে তোমাদের দিকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ভালো করে দেখাচ্ছি। এই যে মাছগুলো, এই মাছগুলোকে আমরা বলি খসলা মাছ।
এই
না না, এগুলো তো চিংড়ি মাছ, এগুলোকে আমরা বলি খসলা মাছ। তোমার এদিকে এই মাছগুলোকে কী বলে বলে?
দুটা ভেটকি, দুটা ভেটকি হাঁকড়েছে দেখো, ঠিক আছে? কাকে বলে মাছ, আমরা ধরেছি,
খাড়ের মাছের একটা এটাই আলাদা একদম।
টেস্টই আলাদা।
তুমি যত মাছ খাও। ও মা, মাছের আজকে কী করবে গো?
এই মাছের ঝাল দেওয়া করতে হবে।
ঝাল দেওয়া করবে?
হ্যাঁ
আচ্ছা, এই যে দাদু করছে মাছ ভাগ, আর মা বসছে মাছ নিয়ে মোটামুটি রান্না বান্না শুরু করবে। ভাত বসিয়ে দিয়েছো মা?
হ্যাঁ হ্যাঁ, গরুগুলো একটু শান্তিতে আছে, সাবানটা মাখাতে 110 টাকা গেল, কিন্তু গরুগুলো আছে শান্তিতে আছে।
আর মাছি লাগছে না ততটা, দেখেছো?
হ্যাঁ, গাত্রা লাগছে
লাগছে, কিন্তু যে পরিমাণ লাগছিল সহ্য করতে পারছিল না।
একদম, তারা সহ্য করতে পারতো না, যন্ত্রণাদায়ক হয়ে গেছে।
105 টাকা পড়েছে, 10 টাকা 5 টাকা পড়েছে, বুঝলে দাদু?
বাবা,
গরুগুলাকে সাবান লিচি মাখানো হলো, এই জন্য তোমার মাছি এই জন্য কম লাগছে।
হ্যাঁ ভালো তো। আরে একটা জিপকে রাখবে, সেটা ইয়ে করবে না।
না, জীবকে অবশ্যই অবশ্যই, তার যে জীব অবলা জন্তু বাড়িতে আছে তার জন্য আগে তো খেয়াল করতে হবে। যাই হোক,
মাখানো হয়নি বলে বাচ্চাটা মার কাছে গেলে ভয় পালিয়ে আসে।
এত মাছি লাগছে এটাকে।
হ্যাঁ, লাগছে প্রচুর, এই জন্য আজকে থাকুক, কালকে মাখানো হয়েছে।
মা আজকে দুপুরবেলা কী কী রান্না হচ্ছে তাহলে? আজকে তো মাছ টাছ আছে একটু, আমাদের ঘরে ভাগে পাওয়া মাছ, একটা কাঁকড়াও পাওয়া হয়েছে, সমুদ্রের কাঁকড়া, গর্তে থাকা কাঁকড়া, চিংড়ি মাছ, খসড়া মাছ, ট্যাংরা মাছ, সব কিছু মিলে অনেক কিছু পাওয়া গেছে। রান্না বান্না কী কী হচ্ছে মা?
মাছকে এ করো, মাছের আর সে খসলা মাছের তেলগুলা ভেজেছি, পটল ভেজেছি, শাক মানে শাক ভাজা হয়ে গেছে, বাকি আর মাছের ঝাল দেওয়া করে।
হুম হুম রান্না বান্না মায়ের এখন কমপ্লিটের দিকে। আর গরমটা পড়েছে একটু হচ্ছে আষাঢ় মাসে, আষাঢ় মাস শেষ হতে শ্রাবণ মাস আসছে, তবুও রান্নাঘরে বসলেই ঘাম বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
যাক, রান্না বান্না করো,
রাত্রে না হলে ভাত করে ফেলবো।
ভাত করো, পান্তা করো, যা করবে করো, যা গরম পড়েছে। আমি তো বিকালবেলা মনে হয় যাবো একবার এগরা, যে বালিঘাই বা ইয়ে তোমার জাহালদা যাবো, হয়তো খাওয়া দাওয়া করে আসবো, ঠিক নেই কী হবে।
হ্যাঁ।
ভাত রান্না করে ফেলবো ভালো হবে, কারণ যে পরিমাণ গরম পড়েছে সহ্যের বাইরে গরম। জল নিয়ে এসেছিলাম বালতিতে, আর সেই মগেই মা দিয়ে দিয়েছেন জল, কারণ ঠান্ডা জল হবে বলে। এটা অ্যাকচুয়ালি মা হাত ধোয়ার জন্য দেয়নি, মানে হাত ধুয়ে আসার জন্য দেয়নি, খাওয়ার জন্যই দিয়েছেন মা। আর হাত ছিল পরিষ্কার, তবুও খাওয়ার আগে একবার একটু জল নিয়ে ধুয়ে নিতে হয়। ভাত, এবার মাছের আঁশ ভাজা। মা কিন্তু আবার ধীরে ধীরে ভাতের পরিমাণ বাড়িয়ে দিচ্ছ, খেয়াল করে ভাত বাড়বে।
পটল ভাজা, শাক ভাজা, সসরা মাছের যে আঁট ভাজাটা এত টেস্টি হয় বলে বোঝানোর মতন নয়। আর ঝাল দেয়া, সঙ্গে আছে কাঁকড়া, লঙ্কা। খাওয়া দাওয়াটা হয়ে যাক মোটামুটি, তারপরে অনেকগুলো কাজ আছে, কী করা যায় দেখা যাক। এখন মোটামুটি বিকাল 5:30টার মতো বাজে, আর আমি বেরিয়ে পড়েছি এগরা যাওয়ার জন্য। এগরা থেকে অন্য কোথাও যাবো ফুড ব্লগ করার জন্য। আর বাবা চলে গেছেন মানে মাঠে, ধান অঙ্কুর হয়ে রেডি হয়ে গেছে বীজতলায় ধান ফেলতে। তো যাই হোক, অনেকটাই লেট হয়ে গেছে, কারণ আমার 5:30টায় পৌঁছানোর কথা, এখানেই আমার বেরোতে বেরোতে 5:30 হয়ে গেল। যাই হোক, কিছু করার নেই, গরম লাগছে প্রচুর, বাতাস যদিও হচ্ছে গরম প্রচুর লাগছে, তার জন্য একটু দেরি হলো। তো বেরিয়ে পড়ছি, আসছি বলে তো মা? হ্যাঁ একদম। তো বেশি কথা না বাড়িয়ে চলো যাই।
মোটামুটি চলে এসেছি আমরা সবাই মিলে আজকে বালিঘাই। আর বালিঘাইতে জমিয়ে আজকে ফুড ব্লগ হলো, কেমন লাগলো শুনি
খুব সুন্দর, মানে এটা ফার্স্ট টাইম হচ্ছে সুধার সঙ্গে ফুড ব্লগ করছি।
আমার? আচ্ছা,
আর যেটা রিকমেন্ড করলো সুদীপদাও খেয়ে নিজে রিকমেন্ড করলো যে ফুডটা কীরকম, সুদীপদার কাছে জানতে কীরকম আজকে ডাকলাম সঙ্গে।
না না ভালো লাগলো, অবশ্যই ভালো লাগলো। আর সে তার থেকে বড় কথা সবাই আজকে এক জায়গায় হয়েছে ভিডিও করা। আর অর্ক কই? অর্ক একটু সামনে আসো। অর্ক আমাকে বয়ে নিয়ে এসছে আমার এগরা থেকে। আর সঞ্জীব কোথায়? সঞ্জীব কোথায় হারিয়ে গেল নাকি? আর সঞ্জীব আজকে একটু বেশি বকানি খেয়েছে ভিডিও করার সময়। যাই হোক, খেতে হবে, খেলে খেলে পেট ভরে তো। যাই হোক, ছুটি আজকে বালিঘাইতে আনন্দ হচ্ছে। আর এরা ছুটে এসছে কোথা থেকে? চকবানি থেকে। তোমার সঞ্জয় ছুটে এসে চকবানি থেকে। সঞ্জয়ের কথা ছিল যে আমাকে নিয়ে আসবে প্রথমে বলছিল, তারপর কিন্তু আমি সাইকেল করে এগরা এসেছি। যাই হোক, সব মিলে আজকে কেমন সন্ধ্যাবেলাটা মজা হলো বলো?
খুব ভালো লাগলো সুধার সঙ্গে, এর আগেও দেখা হয়েছিল, আর এটা ফার্স্ট টাইম যেরকম বললাম সুধার সঙ্গে ফুড ব্লগটা করছি। আর তো রিকমেন্ড সবাই করবে ফুডের।
অবশ্যই। আজকে রাতে হয়েছে ভাত, আর ভাত খাবো মা কি কি করেছো গো ভাতের সাথে?
আলু মাছ মাখা, চিংড়ি মাছের মলা।
চিংড়ি মাছের মাখা। তুমি ভাত কমা, ভাত তুমি না অর্ধেক করে দাও ভাত। অনেক দিনের পরে হচ্ছে ভাত। আমি পাতে নিয়ে নেবো চিংড়ি মাখাটা। এত বড় চিংড়ি মাছ পড়েছিল।
এটা চিংড়া।
ও বাবা, গলদা চিংড়া, গলদা চিংড়ার বাচ্চা। মা এবছর ইলিশ মাছের শুকা খাবে কি? আনবো একটা ইলিশ মাছের শুকা।
গোটি গোটা।
হ্যাঁ, নাহলে কেটে আনবো। আজকে বালি খেয়ে গেছিলাম না, এবার মাছ আড়তে দাদার সঙ্গে দেখা হলো। এই আমার ভিডিও দেখে কথা বললাম, বলছে এরকম শুটকি মাছ, চিংড়া মাছের শুটকি পাওয়া, আরে চিংড়া নয় ইলিশ মাছের শুটকি পাওয়া যায়? বলছে হ্যাঁ পাওয়া যায়, পাওয়া যায় না কেন? ঠিক আছে, ফোন নাম্বার নিয়েছে, আমাকে ভালো শুটকি এলে ফোন করবে বলেছে। আমি আজ পর্যন্ত কোনোদিন ইলিশ মাছের শুটকি খাইনি। মা, মা খেয়েছো?
না।
হ্যাঁ তুমি খেয়েছো?
আমি খেয়েছি,
মা খেয়েছো কোথায় গো?
আমি পিছনে খেয়েছি
তোমার পিসিমার বাড়িতে খেয়েছো না? এবার আমাদের পঁচেট যেতে হবে
কালকে।
হাট বারে, কচু আনতে হবে। সেবার সে কচু যে ভেজেছিল না মা, যা লাগছে ভালোই মা কচু ভাজাগুলো সেবার
ও আরও দাম বাড়িয়েছে।
দাম বেড়ে গেছে না?
হুম।
আজকে আলু মাখাটা সেই লাগছে। খাওয়া দাওয়া করে ঘুমাতে হবে। খুব তাড়াতাড়ি আমরা যাবো চন্দনেশ্বর মেলা হতে। টেনশন চলছে কবে যাওয়া যায় কী ব্যাপার এই নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন।